আপনার চলে গেল, আপনার মুতার প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়েছে বাপ, নবীজির পালিত পুত্র রে বাবা জাইদ, এই জাইদ একেবারে আপনার কলা গাছ ঝুড়া করে ছুটতে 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 একটা সময় আপনার নিজেও শহীদ হয়ে গেলেন। এবার জাফর বিন আবু তালিবের হাতে পতাকা, ইসলামের ঝান্ডা বাবা আপনার জাফর বিন আবু তালিব আপনার যখন শুরু করলো, এমনি টাইমে বাবা কলা গাছ ঝুড়া করে ছুটতে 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 আপনার একটা সময় জাফরের এক হাতে বাবা আঘাত করে দিল। এক হাতে যখন আঘাত, দ্বিতীয় হাতে আঘাত, পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার দয়ার নবীকে বলিও গো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওহা দৌড়ে গিয়ে দেখছে বাবা, আরেকজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে ওই জাফরের বাবা হাত কাটা, ওই জাফরের পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ, এ যুবক ভাইরা শোনা, আজ আমাদেরকে জীবন দিতে হয় না রে ভাই। আজ আমরা শহীদ হতে সেই যুদ্ধ এখন আর নাই। কিন্তু যুবক, তারা ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। ওই জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়ে উঁচা করে রেখে দিয়েছে। আহা ভাই, আর আপনার আমার ইমান দেখেন ভাই গো, আমি আপনাদেরকে বলবো যে বাপ, আপনাদেরকে শহীদ হতে হবে না। আজকের এই মাহফিলে আপনাদেরকে আমি শহীদ হতে বলবো না, আপনাদেরকে আমি বলবো না যে আপনারা কারো সাথে যে মারামারি করেন, এটা আমি বলবো না। আমি বলছি এটাই যে আমার নবীর আদর্শ আপনারা মেনে নেন, নবীর আদর্শের সুন্নাতের মালাটা আপনার গলায় পরান ভাই। আমি বলছি না যে আপনারা আমাদের মতন হুজুর হয়ে যান, এটা বলছি না আমি। আপনি যে যেখানে আছেন, একটা মুসলমানের ছেলে ডাক্তার হবে মুসলমানদের গৌরব, একটা মুসলমানের ছেলে ইঞ্জিনিয়ার হবে, এটা একটা মুসলমানদের গৌরব। একটা মুসলমানের ছেলে ভালো প্রফেসর হবে, এটা মুসলমানদের গৌরব। আপনি যেখানে আছেন সেখানেই থাকেন, কিন্তু সেখানে থেকে আমার আল্লাহর হুকুমগুলা মেনে চলেন, নবীর আদর্শ মেনে চলেন, ইহ জগৎ লাভবান হবে, পরজগৎ লাভবান হবে। ভাই, টাকার বড়াই করো ভাই রে, সাদ্দাদ বাদশার কি কম টাকা ছিল গো? এত টাকা থাকার পরে যে নিজে জান্নাত তৈরি করলো, এই জান্নাতে নিজেই প্রবেশ করতে পারলো না। ভাই, তুমি ফেরাউনের চাইতে বড় মস্তান হও নাই ভাই। ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ফেরাউনের লাশ এখনো বাবা মাটিতেও খায় না, পানিতেও খায় না, মশাতেও ছয় না, পোকাতেও ছয় না, মাছিতেও বসে না। বিষয়টা কি? বিষয় আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি, আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি। এ যুবক, নমরুদ বলেছিল, ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর সাথে ডাইরেক্ট যুদ্ধ করব। আমার আল্লাহ ওর মতন ড্যাড ব্যাটারির সাথে যুদ্ধ করবে? আমার আল্লাহ ছোট্ট একটা ইশারা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিল। করোনা ভাইরাস, চাচা, করোনা ভাইরাস যখন আসলো, নারীদের জন্য ইসলামে পর্দা করা ফরজ, নারীদের জন্য ইসলামে পর্দা করা ফরজ। ভাইরে, যখন করোনা ভাইরাস এসেছে, পুরুষেরা পর্যন্ত চলছে এরকম। পুরুষেরা দেয়নি, মাস্ক পরেনি। আর মাস্ক যদি না পরে ইসলামপুর বাজারে বা বাজারে উঠেছেন, তাহলে পুলিশের ডান্ডা, মসজিদের ভিতরে ডান্ডা। হয়নি এরকম মসজিদের ভিতরে ডান্ডা? যাদের জন্য তোমার দেহ থেকে ঘাম বের করে তোমার দেহটাকে পাষাণ করো, কেরালায় গিয়ে, বোম্বে গিয়ে, দিল্লি গিয়ে, করোনা ভাইরাসের টাইমে কত কষ্ট করে কেরালা থেকে মানুষ আসলো। বিবিতে বলছে 14 দিন, 14 দিন আগে এই প্রাইমারি স্কুলে যাও। মনে নাই আপনাদের গো? এ যুবকেরা, কেরালা খাটা ছেলেরা, 14 দিন আগে প্রাইমারি স্কুলে থাকো, তারপর তোমার বিবির অধিকার নিতে এসো, তার আগে না। বিবি কাছে আসে না, মা কাছে আসে না, বাবা কাছে আসে না। আমার আল্লাহ বলছে, তুই আজ নামাজ পড়বো, কাল নামাজ পড়বো, কবে পড়ছিস দেখ, এই করতে করতে কবে তোকে সাইজ করবে। <laughs> যুবকের আমার ভাইরা, তাই কবি বলছেন, ওরে মসজিদেতে যাইতে মানা, এখনো ঘরের ভিতরে জেলখানায়। করোনা ভাইরাসের টাইমে চাচা মসজিদে যাওয়া নিষেধ হয়েছিল না বাপ? মসজিদে যাওয়া নিষেধ হয়ে গেছিল। আর মসজিদে যায় যদি জামাত করেছে বাপ, আর পুলিশ ঢুকে জুতিয়ে পরে ঢুকেছে, ঢুকে দুমাদুম দেয়, আর অমনি কাতার থেকে শুধু পালায়। বলছে, এখন নামাজ পড়তে এসেছিস, আগে পড়িসনি, এখন এসেছিস মসজিদে সেজদা দিতে। <laughs> তাহলে মুসলমান, আগে নামাজটা পড়ো ভাই, কখন তোমার মউত আসবে। নমরুদ বলছে ডাইরেক্ট আল্লাহর সাথে যুদ্ধ করবে। আমার আল্লাহ পাক বাবা একটা সৃষ্টি মশা, এই মশা পাঠিয়ে দিলেন। তো সব সৈন্যগুলাকে সাইজ করতে করতে ন্যাংড়া একটা মশা, অসুস্থ, এই অসুস্থ মশা বলছে, আল্লাহ গো, তুমি আমার লেগে কাউকে রাখোনি, আমি অসুস্থ বলে। বলছে, তোর জন্য প্রধানমন্ত্রী আছে।
একবারে বাবা যায় লুকিয়ে আছে, যায় বসবি তো বস, কপালে বসে আছে, যেমন মারতে যাবে কি আর ভনাত করে লাতের ভিতর দিয়ে মাথার মগজে। যখন আপনার শুরু করেছে ইঞ্জেকশন, তখন এত বড় খোদা, নিজেকে বলে খোদা। আর তখন বলছে যে আমার মাথা টিপরে, মাথা টিপরে, আর একবার বলছে মাথায় মার, মাথায় মার, আর একবার বলছে জুতিয়ে দিয়ে মার। জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় জিনিস নাকি বাবজি? <laughs> এমন ভাবে দিয়েছে, সাইজ করে দিয়েছে। ফেরাউনের লাশ এখনো মাটিতে খাই নাই। ও সোনা মানিকেরা, মুতার প্রান্তরে দুই হাত কাটা, দুই পা কাটা গো, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই। এই ইসলামের ধর্মের মুসলমানেরা শোনেন ভাই, আপনাদেরকে হাত কাটতে বলবো না রে যুবক, আপনাদেরকে পা কাটতে বলবো না। আজকে আপনাদের মসজিদের উন্নতি কল্পে জলসা, আপনাদেরকে আমার পাঁচজন ভাইজানকে বলবো, ভাই দুইটা করে 1000 টাকা যদি একটু মেহেরবানি করে পাক পাঞ্জাতনের নামে আল্লাহর ঘর মসজিদের জন্য যদি একটু নামখানা লিখাতে পারেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন গো? এমন কোন বাপের সন্তান, সুযোগ্য সন্তান এই মজলিসে আছেন গো? এমন কোন মায়ের কলেজার টুকরা নয়নের তারা এখানে বসে আছেন, মায়ের সুযোগ্য সন্তান, বাপের সুযোগ্য সন্তান? আপনাদেরকে আমি অনেক দেশে আমি যাই রে বাবা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, হুগলি জেলা, বিহার, আপনার বিহার, আসাম, আপনার ফারাক্কা, এই মুর্শিদাবাদ, নদিয়া, বাবাজি অনেক জায়গায় যাই। কোন জায়গায় আমি 30,000, 50,000 পর্যন্ত আমি চেয়েছি, কিন্তু আপনাদের কমিটি এত ভালো, চাপ দিয়ে কালেকশন করতে নিষেধ করেছে। আমি বলবো বাবা, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদেরকে 20ও বলি নাই, 10ও বলি নাই, 5ও বলি নাই, মাত্র 500 ব্যক্তি কে এমন আছে গো, এক নম্বরে কে যেন আসবে আমি জানি না বাবা, কাকে আল্লাহ কবুল করবে আমি জানি না। এক নম্বরে বাবা মাত্র 2টা হাজার টাকা আপনাকে এখনই দিতে বলবো না বাবা, আপনি আস্তে আস্তে এই মসজিদের কমিটির হাতে দিয়ে দিবেন বাবা, মসজিদের হাতে বলবেন, হুজুর গো, এদিকে।